সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আমরা যারা ইফতারের আগ মুহূর্ত সবাই বাসাতে গিয়ে ইফতার করি, সবাই একটু সাবধান সতর্কতার সহিত এই টাইমটাতে একটু চলাফেরা করবেন। এই টাইমে গাড়িগুলা হাই স্পিডে চলাফেরা করে, সবাই চায় যে বাসাতে গিয়ে ইফতার করার জন্য। দেখবেন দুই ধার থেকে হঠাৎ করে একটা লোক যাইতেছে, আপনি রাইড করতেছেন, আপনার সামনে পড়ে গেছে। অ্যাক্সিডেন্ট বলে আসে না, তারপর একটু সতর্ক সহিত সবাই চলাফেরা করবেন। যারা আমরা রাইড করি সবাই হেলমেট ব্যবহার করবেন, স্পিডটা একটু কমে স্পিড যাবেন, কারণ এই টাইমটা বেশি সেন্সিটিভ। আর এই টাইমে গাড়িগুলা সবাই চায় যে তাড়াতাড়ি গিয়ে ইফতার করতে। হয়তো 5 মিনিট লেট হতে পারে, লেট হোক, কিন্তু সাবধানতা সহিত চালাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই প্রত্যাশা।